আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এসবিএল অ্যাগ্রো ওয়ার্ল্ড নিয়মিত রেট আপডেট। আজকে সোনালি মুরগির একদিন বয়সী বাচ্চার বুকিং মূল্য হচ্ছে 29 থেকে 30 টাকা, সোনালি ক্লাসিক 30 থেকে 32 টাকা, সোনালি হাইব্রিড 38 থেকে 40 টাকা, সোনালি সুপার হাইব্রিড 42 থেকে 45 টাকা দরে দেশের যে কোনো জেলায় দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি পাবেন। Original tiger multi colour with vaccination প্রতি পিস 65 থেকে 70 টাকা। কমার্শিয়াল টাইগার মাংসের জন্য প্রতি পিস 55 থেকে 60 টাকা। বাছাইকৃত লাল টাইগার মুরগি রেড টাইগার প্রতি পিস 55 টাকা। দেশের সকল জেলায় দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি নিশ্চিত করা হবে। লোকাল ফাওমি প্রতি পিস 32 টাকা, মিশরীয় ফাওমি 35 টাকা উইথ ভ্যাকসিনেশন। যারা ডিম ও মাংসের জন্য টাইগার মুরগি পালন করতে চান প্রতি পিস 68 থেকে 70 টাকা। শুধুমাত্র মাংসের জন্য রেড টাইগার মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে পাচ্ছেন প্রতি পিস 55 টাকা দরে দেশের যে কোনো জেলায় ডেলিভারি করা সম্ভব হবে। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং দেশের যে কোনো জেলায় আন্তঃজেলা ও নিজস্ব পরিবহনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে যাদের প্রি পেমেন্ট পরিশোধ করা থাকবে ব্যাংকের মাধ্যমে, তারাই কেবল এই সুযোগগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের বাচ্চা সবসময় কোয়ালিটিফুল বাচ্চা হয় এবং আমাদের সবচেয়ে জনপ্রিয় মাল্টি কালার বাচ্চাগুলো ইতিমধ্যে খামারিদের কাছে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। সর্বোচ্চ মানের বাচ্চার জন্য এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়া জানিয়ে দিচ্ছি হ্যাচারির অন্যান্য বাচ্চার দরদামগুলো। ব্রাউন কক 18 থেকে 20 টাকা, সাদা কক 17 থেকে 18 টাকা, কোয়েল একদিনের বাচ্চা 7 থেকে 8 টাকা, লোকাল সোনালি 27 থেকে 28 টাকা, লোকাল ফাওমি 30 থেকে 32 টাকা, খাকি ক্যাম্বেল হাঁস 35 টাকা, খাকি ক্যাম্বেল অ্যাভারেজ 37 টাকা, বাছাইকৃত খাকি ক্যাম্বেল 2-4 টাকা এদিক সেদিক হতে পারে। দেশের যে কোনো জেলায় দ্রুত সময়ের মধ্যে হ্যাচারির বাচ্চাগুলো নিতে আমাদের স্ক্রিনে দেখানো মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। দর্শক, এই ছিল আজকে আমাদের হাতে সর্বশেষ তথ্যগুলো। যাদের একদিন বয়সে বাচ্চা প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।